শুভেন্দু তোমার খেলা শেষ।
কি ব্যাপার, কি ব্যাপার এখানে? কি ব্যাপার? কি ব্যাপার এখানে? কি ব্যাপার এখানে? মস্তানি নাকি? আমি এদিক দিয়ে যাবো, জানেন না আপনি? মস্তানি, ভোট চাক, মস্তানি নাকি? মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, আমার সঙ্গে মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি,
আজকে প্রত্যেকটা মা বোনেরা যে লক্ষ্মীর ভান্ডার তিনি দিয়েছে এবং আপনাদের পাশে দাঁড়িয়েছে।
মস্তানি।
আজকে
আয় না সামনে, চামড়া তুলে দেবো একবারে, শুয়ারের বাচ্চা শালা মস্তানি পেয়েছে, চোর মমতার পার্টি। আবার ফিরে যাবো। আপনারা অ্যালাউ করছেন Mamata police, you are allowing them.
Suvendu, Suvendu কি বলবেন?
এই পুলিশের জন্য মমতার পুলিশ।
লোগো ঢোকাস না, লোগো ঢোকাস না।
আমি ভয় পাই নাকি এদের? চোর মমতার সব করে লাভ হবে না, হারবে, ভোট হারাবে চোর। এই পুলিশ করাচ্ছে সামনে দাঁড়িয়ে থেকে, এই মমতার পুলিশ। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। তোর মমতাকে জিজ্ঞেস কর, তোর মমতাকে হারিয়েছে, তোদের হারাবো। আর এই পুলিশের জন্য এসব জিনিস হচ্ছে। এই পুলিশ সাফ করবে জনগণ, জঙ্গলমহলের জনগণ সাফ করবে, এদের গেঁড়ু তুলবে পিসি ভাইকে। ভয় করি আমি।
আচ্ছা, বাড়ি ধরে, বাড়ি ধরে দাদা,
দাদা, ওখানে যাই কি?
দাদা, দাদা, দাদা,
কি হচ্ছিল দাদা?
আমার লোক দাঁড়িয়ে আছে।
দাদা কি হচ্ছিল? আমরা যাবো,
পুলিশকে জিজ্ঞেস করুন, পুলিশকে জিজ্ঞেস করুন, পুলিশকে জিজ্ঞেস করুন।
আমরা যাবো, কি হচ্ছিল? কি হলো?
দাদা, আমরাও যাবো,
দাদা কি হচ্ছিল?
সাহস দেখুন এদের, চোরেদের।
দাদা কি হচ্ছিল?